তোমরা তো সবাই ধাবা বা রেস্টুরেন্টে চিকেন ভর্তা খেয়েই থাকো। আজকে যদি বাড়িতেই তোমরা খুব কম উপকরণে আর খুব কম সময় এরকম চিকেন ভর্তার রেসিপি বানিয়ে ফেলতে পারো তাহলে কেমন হয়? খুব সহজেই তোমরা বাড়িতে এই চিকেন ভর্তার রেসিপি বানিয়ে ফেলতে পারবে, যেটা কিনা ধাবা বা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। তো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Hungry Hearts By Nupur চ্যানেলে আরও একটি নতুন রেসিপিতে সবাইকে welcome. তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই কড়াইটা বসিয়ে নিয়ে মাংসগুলো সেদ্ধ করে নেবো। তার জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নেব। এখানে আমি বোনলেস মাংস নিয়েছি, তোমরা চাইলে উইথ বোনও নিতে পারো। আমি এখানে বোনলেস মাংস ছশো মতো নিয়েছি। এটাকে চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো চলো সেদ্ধ হয়ে যাওয়ার পর দেখাচ্ছি। তো এখানে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা মাংসটাকে তুলে নেব। মাংসের যে স্টকটা সেটা কিন্তু আমরা ফেলবো না, তার বেশ কিছুটা পরিমাণ আমরা তুলে রাখবো। তো এখানে মাংসটাকে আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর মাংসটা আমি শ্রেড করে নেব। এবার একটা প্যান নিয়ে তাতে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমি গোটা গরম মশলা দিয়েছি। গোটা গরম মশলার মধ্যে কি দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা গোলমরিচ, এই কয়েকটা গোটা গরম মশলা দিয়েছি। এরপর আমি এখানে ছোট ছোট পেঁয়াজ সাত থেকে আটটা কেটে নিয়েছি। একটু নেড়ে নেওয়ার পর এখানে রসুন দিয়ে দেবো বারো থেকে পনেরোটা মতো। তারপর রসুনটা দিয়ে নেড়ে নেওয়ার পর এখানে ঝাল অনুযায়ী লঙ্কাটা তোমরা দেবে, আর বারো থেকে পনেরোটা মতো কাজু এখানে দেবে। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে নেবে যতক্ষণ না একটু কালারটা চেঞ্জ হচ্ছে। এখানে মাংসটা কিন্তু আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে হাতের সাহায্যে আমরা এইভাবে শ্রেড করে নেবো। তোমরা চাইলে কাঁটা চামচ দিয়েও করতে পারো, আমি এখানে হাতের সাহায্যে করে নিয়েছি। তাহলে চলো পুরোটা শ্রেড করে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখতেই পাচ্ছ এখানে পুরোটা শ্রেড করা হয়ে গেছে। এবারে ওই একই প্যানেতে এক চামচ মতো তেল দিয়ে দেবো, তার সাথে এক চামচ মতো বাটার দিয়ে দেবো। এরপরে পেঁয়াজ কাজুর যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি এখানে দিয়ে দেবো। বাটারটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এরপরে আমরা যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দেবো। পেস্টটা যখন তোমরা দেবে তখন গ্যাসের ফ্লেমটা লো রাখার চেষ্টা করবে, কারণ পেঁয়াজ বাটা যেহেতু রয়েছে তাই ফোটার সম্ভাবনা থাকে। এবার পেস্টটাকে দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। পেস্টটাকে ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমি কিন্তু মাংসটা সেদ্ধ করার সময় নুন দিইনি। তোমরা চাইলে কিন্তু নুন দিয়েও সেদ্ধ করতে পারো। আমি একেবারেই নুনটা দেবো বলে আমি মাংসতে নুনটা দিইনি। তো এখানে মশলার মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, চিলি ফ্লেক্স একটু ঝাল অনুযায়ী দেবে তোমরা, আমি এখানে দু চামচ মতো দিয়েছি, আর এক চামচ মতো কসুরি মেথি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
এই রেসিপিটা তোমরা বাড়িতে রাতের ডিনারে রুটির সাথে, পরোটার সাথে বা নানের সাথে যদি একবার ট্রাই করো তাহলে কিন্তু তোমাদের জাস্ট মুখে লেগে থাকবে। এখানে মশলাটাকে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমরা এখানে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবো। নুনটা তোমরা আগেও দিতে পারো, আমি একেবারেই এখানে দিয়েছি। তো নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আরও বেশ কিছুক্ষণ এটাকে কষতে দেবো। কষানোর সময় যদি জলের প্রয়োজন হয় তাহলে তোমরা ওই মাংসের স্টকটা দিয়েও কিন্তু কষাতে পারো। এমনি আলাদা করে জল দেওয়ার কিন্তু দরকার নেই, কারণ এটাতে খুব একটা জলের প্রয়োজন হবে না, এটা একদমই মাখো মাখোই হবে। তো একটু স্টকটা দিয়ে ভালো করে আরও বেশ কিছুক্ষণ আমি এখানে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি মাংসটাকে এখানে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তোমরা এই রেসিপিটা কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করো। বাড়িতে এটা খুব সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে আর স্বাদটা কিন্তু বাইরের থেকে একদমই অন্যরকম লাগবে। তাহলে চলো এখানে মাংসটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর আমরা এখানে ডিমের কুচি দিয়ে দেবো। এখানে আমি একটা ডিম সেদ্ধ করেছি, সেটাকে ছোট ছোট করে কেটে আমি এখানে মিশিয়ে দেবো। এখানে আমি দুভাগে ডিমটা দেবো, একটা একটু গ্রেট করা আরেকটা হচ্ছে একটু কুচি করা। তো এখানে ভালো করে মাংসটাকে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ডিমের কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ডিমকে ছোট্ট করে কুচি করে কেটে নিয়েছি, আরেকটা ডিম আমি গ্রেট করে দেবো। তো এখানে ডিমটা দিয়ে ভালো করে মাংসের সাথে আবারও মিশিয়ে নেব। এরপরে আমরা ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। তো এখানে পাঁচ থেকে ছ চামচ মতো ফ্রেশ ক্রিম আমি দিয়ে দিচ্ছি। ফ্রেশ ক্রিমটা দিয়ে ভালো করে মাংসটার সাথে মিশিয়ে নেব। ফ্রেশ ক্রিমটা ভালো করে মাংসের সাথে মিশে গেলে আমরা এখানে কিন্তু মাংসের যে স্টকটা রয়েছে সেটা এখানে দিয়ে দেবো। জল আলাদা করে আমরা এমনি বা উষ্ণ গরম জল দেওয়ার দরকার নেই, স্টকটা দেবো। যদি খুব প্রয়োজন লাগে সেক্ষেত্রে তোমরা একটু উষ্ণ গরম জল দেবে। তো এখানে মাংসের স্টকটা দিয়ে ভালো করে মাংসটাকে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি মাংসটাকে কিছুক্ষণ চাপা দিয়ে ফুটতে দেবো। আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর আরও এরকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আমি এটাকে চাপা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ফুটতে দেবো। দশ মিনিট পর চাপা খুলে আরও ভালো করে বেশ কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো। রাতের ডিনারে রোজ কী খাবো সেই নিয়ে সবাই আমরা চিন্তিত থাকি। তো আমি তোমাদের সাজেস্ট করব একবার রাতের ডিনারে এইভাবে চিকেনের রেসিপিটা তোমরা বানিয়ে দেখো, তোমাদের কিন্তু জাস্ট মুখে লেগে থাকবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা চিজ। এখানে কিন্তু চিজ দিলে একদম চিজি ব্যাপারটা হবে না, একটা ক্রিমি টেক্সচার আসবে এবং খেতেও কিন্তু একটু অন্যরকম লাগবে, স্বাদটা একটা অন্যরকমই এনে দেয় এই চিজটা দিলে। এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, বাট আমি বলবো চিজটা দিলে কিন্তু চিজের একটা টেস্ট আলাদাই এনে দেয়, তাই তোমরা চাইলে চিজ দিতেও পারো আবার নাও দিতে পারো। তো এখানে তারপরে আমি বলেইছিলাম যে দুরকমভাবে আমি ডিমটা দেবো। তো তো আমি এখানে গ্রেট করে রাখা ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে আমি ভালো করে মাংসটার সাথে মিশিয়ে নেব। এখানে দুরকমভাবেই আমি ডিমটা দিয়েছি, তোমরা চাইলে শুধু গ্রেট করা দিতে পারো বা অনলি কুচি করা দিতে পারো। এরপরে এখানে কাসুরি মেথি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ, এক থেকে দু চামচ মতো। তোমরা চাইলে এখানে গোলমরিচও অ্যাড করতে পারো। আমি যেহেতু গোটা গোলমরিচ দিয়েছি সেই জন্য আমি আর দিচ্ছি না, বাট তোমরা ঝাল অনুযায়ী গোলমরিচটা অ্যাড করতে পারো। এরপরে আমি আরেকটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো দু থেকে তিন চামচ মতো। ফ্রেশ ক্রিমটা দিয়ে দেওয়ার পর ভালো করে সবটাকে আমি আরেকবার ভালো করে মিশিয়ে নেব। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, ফর অল নোটিফিকেশান তোমাদের কাছেই ফার্স্ট নোটিফিকেশান যাবে যখনই আমি ভিডিও ছাড়বো। তো এই রেসিপিটা কিন্তু অলমোস্ট ডান। এরপরে আমি একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, বাট আমি বলবো ধনেপাতাটা তোমরা দিও। ধনেপাতার কিন্তু একটা ফ্লেভারই আলাদা, যেটা স্বাদটাকে কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো ধনেপাতাটা দিয়ে দেওয়ার পর এক চামচ মতো আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলো, আমাদের রেসিপি কিন্তু একদমই রেডি। রুটি, পরোটা, নান বা রুমালি রুটির সাথে এই চিকেন ভর্তা যদি তোমরা একবার বাড়িতে ট্রাই করো, তাহলে কিন্তু তোমাদের মুখে লেগে থাকবে এর স্বাদ, এর গ্যারেন্টি আমি তোমাদেরকে দিচ্ছি। তো তাহলে দেরি কিসের, এই রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলো। আর আজকের রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে একদমই ভুলো না।
তোমরা কমেন্ট করলে আমার সত্যিই খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা।